বিউটিফুল পিপল, যারা একদম রাজকীয় এক্সক্লুসিভ কিছু নিতে চাচ্ছেন, মাথা নষ্ট করা যারা পার্টি আবায়া বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। কথা বলবো না, সরাসরি চলে যাব আমরা ম্যাডামদের ওয়্যার হাউসে। এক্সক্লুসিভ পার্টি বোরখা কি নিয়ে আসছেন একটু জলদি দেখাবেন।
আজকে আমি নিয়ে আসছি প্রত্যেকটা মাথা নষ্ট করার মতো কালেকশন নিয়ে আসছি।
মাশাআল্লাহ, বোরখাটার দিকে জাস্ট একটু তাকালে আপনারা বুঝতে পারবেন যে কতটা অসাধারণ এই বোরখাটা। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা পাগলা অফার প্রাইজে। পাগলা অফার প্রাইসটা কি এটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এটার কাজটা কিন্তু ঘাড় থেকে একদম নিচ পর্যন্ত এভাবে কাজটা আসবে, পিছেও কিন্তু এভাবে কাজটা আসবে।
মাশাআল্লাহ,
দেখুন এত সুন্দর একটা রাজকীয় আবায়া, মানে একদম আমরা প্রত্যেকটা কালার আমি দেখাবো, তারপর আমি অফার প্রাইসটা বলে দেবো আপনাদেরকে।
এটা ডাবল পার্ট মনে হচ্ছে, ডাবল পার্ট অ্যাটাচড করা, ভিতরে একটা ইনার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল পার্ট, এই যে দেখুন।
আর ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই সুন্দর। এবং এটা আপনারা পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় পরে যান না, একদম অন্যান্য বোরখাগুলো থেকে সম্পূর্ণ আলাদা কিন্তু এটা। আর পেছনে কাজ আছে নাকি?
আর এটা হ্যাঁ পিছনে হচ্ছে এই যে রাউন্ড দিয়ে একটা কাজ।
পেছনে কিন্তু পাইরের মধ্যে খুব সুন্দর করে কাজটা দেওয়া আছে।
আর হ্যাঁ এটা হিজাব আছে লং চড়, আমি হিজাব খুলে দেখাবো। হিজাবের এক সাইডে কাজ করা আছে। তো দেরি না করে আমি প্রত্যেকটা কালার দেখাই আজকে, মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা কালার।
আর এগুলো কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না।
এই যে দেখুন একটা কালার দেখুন।
এর মানে কথা গিয়ে দাঁড়াচ্ছে, বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন।
আমি বলবো আপনি ক্যামেরার কাছ থেকে এই কালারটা দেখান, এত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, কতটা সুন্দর এই কালারটা দেখেন, রাজকীয় এই কালারটা কিন্তু একদম এক্সক্লুসিভ এই কালারটা কিন্তু।
আজকে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
মাশাআল্লাহ ম্যাডাম, দুই হাতে দুইটা কালার নিচ্ছে, আমি ভাবছিলাম একই কালার,
হ্যাঁ না এক কালার না, এই কালারটা দেখুন, এই কালারটার ভিতরে এই কালারটা একটু পার্থক্য আছে। এটা হচ্ছে ডিপ কালার।
একদম ডিপ কলিজা, আর এটা কিন্তু হালকা লাইট।
হ্যাঁ অনেকে ভুল করে দুটোকে একই কালার মনে করে।
মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি দিচ্ছে। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনার সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
এই কালারটা দেখুন।
একটা থেকে আরেকটা কালার কিন্তু সুন্দর, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা কালার কিন্তু এক একটা কালার এক এক রকম সুন্দর।
আর আমরা এই রাজকীয় আবায়াগুলো দেখুন এত গর্জিয়াস, তাও আবার অফার প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি বলবো হ্যাঁ এই গর্জিয়াস আবায়াটা, এটা বিয়ের অনুষ্ঠানের পার্টিতে যে আপুরা বোরকা পরতে পছন্দ করেন।
অফার প্রাইজে পেয়ে যাবেন কিন্তু আপনারা। আর এগুলো কিন্তু আপনারা 50, 52, 54, 56, 58 যার যে সাইজটা লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো। আচ্ছা, স্টোনটা কি এটা পড়ে যাবে না? অনেক গর্জিয়াস স্টোন।
না না স্ট্রং এটা পড়বে না, এটা 1 থেকে 2 বছর 3 বছর ইউজ করতে পারবেন। তো আমি ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, আমি দেখাই স্ট্রং এর বসে দেখাই।
একটু একটু একটু, হ্যাঁ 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 দেখেন পড়ে যাবে, পড়ে যাবে স্টোন।
না না, এটা পড়বে না, ওয়াশ করতে পারবেন।
মা শ্যাম্পু ওয়াশ করবেন আপনারা, শ্যাম্পু ওয়াশ করলে 4-5 বছরে কিন্তু কিছু হবে না। অনেকে বলেন যে ভাইয়া পাথরের বোরখা পাথর উঠে যায়, আমি বলবো আমিও জানি এটা, শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না। ওয়াশিং মেশিনে না দিলে 4 থেকে 5 বছরে কিছু হবেই না।
আচ্ছা, আমি নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু,
এটা কিন্তু সম্পূর্ণ 1.5 থেকে 2 বছর ওনাদের গ্যারান্টি করা, কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে 4-5 বছরে কিছু হবে না।
যে কালারটা দেখুন,
মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক অসাধারণ। মোট কথা এটার যতগুলো কালার ওনারা স্টক করেছে প্রত্যেকটা কালার কিন্তু একদম রাজকীয় এবং স্পেশাল এবং সুন্দর, একদম রাজকীয় কালার। আর কি কি কালার আছে?
এই যে আপুরা ব্ল্যাক লাভার আপুরা দেখুন।
আচ্ছা, যারা ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা কিন্তু ব্ল্যাকটা নিতে পারবেন। এটা কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেলে আপনারা কতটুকু দেখতেছেন, মানে কালোটা এটা কিন্তু একদম কুচকুচে কালো, হাতে নিবেন কুচকুচে কালোই পাবেন, খুবই সুন্দর।
আর আমরা কিন্তু অগ্রিম টাকা নেই না, এই কারণে হাতে নিয়ে আপনারা
অনলাইনের এই প্রতারণার যুগে অনেকে বলেন যে ভাইয়া প্রতারিত হই, তাদেরকে বলবো ওনারা কিন্তু অগ্রিম আপনার কাছ থেকে এক পয়সা নিবে না। প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি হাতে নিবেন, চেক করবেন, ভালো লাগলে পেমেন্ট করবেন।
একদম দোকানের মতো, দোকানে যেভাবে আপনারা হাতে নেন চেক করেন, একদম দোকানের মতো বাসায় নিয়ে আপনারা।
মাশাআল্লাহ, আপনাদের সুবিধাটা হচ্ছে দোকানে এসে যেরকম নিতে চাচ্ছেন আপনার কাছে হাতে গেলে সেম ওইভাবেই কিন্তু চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানকে সামনে রেখে। তো এবার আসেন, এত গর্জিয়াস রাজকীয় বোরখাটা কত আপনারা প্রাইস রেখেছেন? 5000 না 7000 টাকা?
না না, 5000 7000 এত না, 5000 7000 মাত্র হচ্ছে, আর কি বলবো, মাত্র 3500 টাকা। আসলে আপনারা ভাবছেন যে 3500 টাকা, না, আগে ছিল 3800 টাকা, তার থেকে কমাইছি 3500 টাকা, এখন হচ্ছে, এখন কি বলবো, এখন মাত্র 3300 টাকা।
পাগলা অফারে এত গর্জিয়াস একটা বোরখা আপনারা নিতে পারবেন কিন্তু অনলি 3300 টাকায়। তো এখনো যারা ভাবছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডারটা করে আপনি হাতে নেন, কোয়ালিটি ভালো লাগলে তবেই পেমেন্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখনই অর্ডার করে ফেলুন এত সুন্দর রাজকীয় আবায়াগুলো।
আল্লাহ হাফেজ।